কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় সমলয় পদ্ধতিতে ধান চাষ।
পদ্ধতির নাম সমলয়। এ পদ্ধতিতে কোনো এলাকার সব জমিতে বীজতলা থেকে ধান কাটা পর্যন্ত সবই এক সময়ে একযোগে করা হয়ে থাকে। এর ফলে ধান চাষে যন্ত্র ব্যবহারে সুবিধা হয়। জমির অপচয় রোধে এ পদ্ধতিতে প্রচলিত রীতিতে বীজতলা তৈরি না করে প্লাস্টিকের ফ্রেমে বা ট্রেতে লাগানো হয় ধানের বীজ। আমাদের দেশে এক এক কৃষক সাধারণত পাশাপাশি জমিতে এক এক সময়ে ধান রোপণ করেন। এক সময়ে তারা ধানের চারা দেন না। ধানের জাতের তারতম্য থাকায় এক সময়ে চারা গজায়ও না। রোপণ সময়েও সেই জন্য পার্থক্য হয়। সব জমির ধান তাই একই সময়ে পাকে না। সেজন্য একই কাজের জন্য বিভিন্ন জমিতে আলাদা সময়ে কৃষি যন্ত্রগুলোর ব্যবহার অর্থনৈতিকভাবে সাশ্রয়ী হয় না। আবার অন্যান্য আবাদি জমির মধ্য দিয়ে কৃষি যন্ত্র ভেতরের জমিতে নিতেও সমস্যা হয়। সেজন্য ব্যাপক পরীক্ষা নিরীক্ষার পর বিজ্ঞানীগণ সমলয় পদ্ধতিতে ধান চাষের পরামর্শ দিয়েছেন। সে মোতাবেক কৃষি যন্ত্র ব্যবহার করে একই সাথে সমলয় পদ্ধতিতে ধান চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। পাবনা জেলাধীন সদর উপজেলার সরাইলপুর গ্রামের ৮৪ জন কৃষক তাদের ৫০ একর জমিতে সমলয় পদ্ধতিতে তেজগোল জাতের ধান চাষ করেছেন। সমলয় পদ্ধতি অনুসরণ করায় একই সময়ে বীজ বপন ও পরিচর্যা করা হচ্ছে। একই সাথে ধান কাটা হবে বলে আশা করা হচ্ছে। AWD পদ্ধতিতে জমিতে সেচ দেয়ায় খরচ কমে এসেছে।
জমির পানির প্রয়োজনীয়তা পরিমাপ করে কৃষি কর্মকর্তাদের পরামর্শে সেচ দেওয়া হয়েছে। সার্বিকভাবে উৎপাদন খরচ কমে গেছে। একই জাতের ধান হওয়ায় বালাই দমনের ক্ষেত্রেও সুবিধা পাচ্ছে কৃষক ভাইরা। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সারের মাত্রা নির্ধারণ করে সার প্রয়োগ করা হয়েছে। কৃষক ভাইরা জানান, এ পদ্ধতিতে ধানের ফলন বেশি হয়।
শামসু ভাই, চাষাবাদ কতদিন ধরে করেন আপনি?
আমার আব্বা একজন কৃষক ছেলে, বা আমি আব্বার বড় ছেলে হিসেবে আমি আব্বার পিছনে থেকে থেকেই হচ্ছে চাষাবাদটা অনেকটাই শিখেছি।
জি। সমলয় পদ্ধতিতে যে চাষাবাদটা শুরু করলেন, এটা কিভাবে শুরু করলেন? আপনারা জানলেন কিভাবে
কৃষি অফিসাররা আমাদের সাথে যোগাযোগ করে কয় যে আমরা উন্নত ধরনের এই ট্রেতে চারা দেবো, সমলয়ের মাধ্যমে চাষাবাদ করব, আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনারা ধান না আপনারাই পাবেন, কিন্তু আমরা হচ্ছে আপনাদের কিছু সাহায্য সহানুভূতি করবো, আপনারা পাশে থাকেন।
চাষাবাদ পদ্ধতি?
তো এই আমরা এই তার পাশে থেকে আমরা হচ্ছে এই পর্যন্ত এই মেশিনের মাধ্যমে ট্রে দিয়ে এই মাঠটা লাগা দিছে। প্রথমবার সারও আমার দেশে আর কি একর প্রতি 90 কেজি ইউরিয়া দিছে, এমওপি দিছে হচ্ছে 50 কেজি, আর ডিএপি সার 40 কেজি দিছে, সেগুলো আমরা পাইছি, ছিটাইছি। দেখা যাচ্ছে যে এখন মোটামুটি ধানটা খুব ভালোই দেখা যাচ্ছে আর কি।
তো সমলয় পদ্ধতিতে চাষ করার আপনারা যে আগে যে চাষটা করতেন, এর ভিতরে পার্থক্যটা কি?
এইটা দেখা যাচ্ছে যে লিভারটা কম লাগলে, তারপরে সার এই নিড়ানি কিরানির সুবিধা হলে সমলয়নের মাধ্যমে দেখা যাচ্ছে যে চাষাবাদটা হচ্ছে একটু আমরা উপকারী পেলাম আর কি।
মানে সবাই একসাথে করতেছেন, একসাথে লাগানো হচ্ছে,
সবাই একসাথে চাষ করা হলে, একসাথে লাগানো হলে অল্প দিনের মধ্যেই 2-3 দিনের মধ্যেই লাগানো ওটা হয়ে গেল। দেখা যাচ্ছে যে সবাই উপকৃত হলো, কোনো বেগ পাওয়া লাগলো না আর কি।
কাটার সময় একই সাথে কাটবে।
কাটার সময় আবার একইভাবে কাটবে, দেখা যাচ্ছে যে লেবার খরচ কম হবে। এই তো আমরা এই যে আগের চেয়ে যেটা আসছে সেটা উন্নতির পথেই আছে। আর।
তারা একসাথে ধানের চারা দিয়েছেন, একসাথে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধানের চারা রোপণ করেছেন। আধুনিক কলা কৌশল ব্যবহার করে সুষম সার দিয়ে চাষ করছেন। এই পদ্ধতিতে ধান চাষে খরচ অনেক কম হওয়ায় সবাই এই পদ্ধতি ব্যবহারে আগ্রহী হয়ে উঠেছেন।
কৃষি অবস্থা আমরা শুনতেছি যে মেশিন দিয়ে ধান লাগায়, কোনোদিন আমরা দেখিই নাই।
আচ্ছা,
এবার দেখে আমরা অবাক। আমরা এখন আরো বাড়িতে কয়া বলে যে মেশিন দিয়ে মোর ধান লাগাই লাগবে।
মেশিন দিয়ে মানে ট্রেতে করে লাগাচ্ছে।
হ্যাঁ, টেরেতে করে ধান লাগাই না, আমি টেরেও দেবে না আমারে।
আপনাদের এখানে কতটুকু জমি আছে এই মাঠে?
ও সমস্ত মানুষের মানে তো 300 বিঘে জমি আছে তো।
300 বিঘা জমিতে আপনারা একসাথে লাগাচ্ছেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, কয়দিন লাগছে এটা লাগাইতে?
লাগাতে তো একদিনই লাগায় 20-25 বিঘে, মেলা লাগে 10-12 দিনই মাঠ ওরা গেছে।
জমিতে সবাই পোকা মাকড় দমনের জন্য পার্চিং ব্যবহার করেছেন, আলোক ফাঁদ প্রযুক্তি ব্যবহার করেছেন, সেক্স ফেরোমন ফাঁদ এবং হলুদ ফাঁদও ব্যবহার করেছেন।
পানি ধরে রাখার জন্য আপনারা রাত্রে পানিটা দিচ্ছেন।
জি।
আচ্ছা, আর এই পানিটা শুকাই গেলে যখন পানি দিতে হয় তখন আপনি বোঝেন কিভাবে যে এখন পানি লাগবে জমিতে?
আমার জমি পাইপ গাড়া আছে।
আচ্ছা, এই পদ্ধতিগুলো আপনি শিখতেছেন কিভাবে?
এ শীতে যে কৃষকের বাচ্চা।
কৃষি অফিস থেকে শিখাচ্ছে? আচ্ছা, তা আগে তো এমনি আপনারা এমনি পানি দিয়েই যেতেন নাকি?
এমনি তো বুঝতাম না এত।
তখন বুঝতেন না।
না, আর কি বোঝা।
এতে দেওয়া থেকে এখন ধান গাছগুলো কি ভালো হচ্ছে?
ধান ভালো আছে, পানি কম লাগছে বা নিজে দেখলাম পানি অনেক কম লাগছে।
জমিতে গভীর নলকূপের সাহায্যে সেচ প্রয়োগ করেছেন। অন্যান্য কৃষকদের এখানে এনে প্রশিক্ষণ দেয়া হয়ে থাকে। স্থাপন করা হয়েছে প্রযুক্তি কর্নার, সেখানে বিভিন্ন প্রযুক্তির পরিচয় দেয়া হয়েছে, যা দেখে অনেক কৃষক এ পদ্ধতির বিস্তারিত জানতে পারছেন। এখানে জৈব বালাই ব্যবস্থাপনা, বিভিন্ন উপকারী পোকা ও তার কার্যকারিতা প্রদর্শন করা হয়েছে। কৃষক ভাইরা জানান, এই পদ্ধতিতে ধানের ফলন বেশি হয়। সরকার কৃষিকে আধুনিক ও লাভজনক করতে টেকসই যান্ত্রিকীকরণের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য সমলয় পদ্ধতিতে ধান চাষ। সমলয় পদ্ধতিতে ধান চাষ করায় সর্বত্র কৃষি যন্ত্রের ব্যবহার নিশ্চিত হচ্ছে।
আমার এখানে সমলয় প্রদর্শনী স্থাপন করা হয়েছে। এই এরিয়া হলো ১৫০ বিঘার এরিয়ার আওতায় আছে এবং ৮৪ জন কৃষক আছে। এখানে সমলয় পদ্ধতিতে চাষাবাদ করছি, জাতের নাম হলো তেজগোল। এই তেজগোলের চারা ট্রেতে করছি এবং এক বিঘাতে ২৮টা থেকে ৩০টা ট্রে লাগছে। আমরা মেশিন দ্বারা লাইনে রোপণ করে দিছি, যার ফলে পরবর্তী পরিচর্যাগুলো চারা লাইনে থাকাতে সুবিধা হয়েছে। এবং এর পাশাপাশি ধানের চারা লাগানোর পরে আমরা পার্সিং করে দিছি, যত পাখি আসে বসতে পারে। এবং জমিতে যখন আমরা ধানের চারা রোপণ করি তখন জমিতে সাধারণত পোকা থাকে না। এর পাশাপাশি AWD প্রযুক্তি আছে। ওই ১৫ সেন্টিমিটারের মধ্যে পানি যদি না থাকে তখন আমরা আবার নতুন করে ২০ সেন্টিমিটার, মানে পাইপের তলা থেকে ২০ সেন্টিমিটার পর্যন্ত পানি দিয়ে থাকি।
ধান আবাদে সময়, শ্রম ও খরচ সবকিছুই সাশ্রয় হচ্ছে। এতে কৃষক ভাইয়েরা অনেক বেশি লাভবান হতে পারছেন। সমলয় পদ্ধতিতে চাষের জন্য সরকার নীতিমালা প্রণয়ন করেছে। দেশের প্রতি উপজেলায় সমলয় গ্রুপ গঠন করে প্রতি জেলায় অন্তত একটি গ্রুপের মাধ্যমে সমলয় চাষ পদ্ধতি প্রদর্শন করতে হবে। প্রতি গ্রুপের কৃষক সংখ্যা সর্বোচ্চ ৩৫ জন এবং জমির পরিমাণ ৫০ থেকে ৬০ একর হতে হবে। ধানের উচ্চ ফলনশীল চাষ পরিকল্পিতভাবে করার কথা বলা হয়েছে এ নীতিমালায়।
আমাদের পাবনা সদরে এবার ৫০ একর জমিতে সমলয় আবাদ করা হচ্ছে প্রণোদনা কর্মসূচির আওতায়। এখানে সমলয়ে আসলে কৃষকদেরকে অভ্যস্ত করানো হচ্ছে যেন তারা বিস্তীর্ণ জমিগুলোতে একই জাতের ফসল আবাদ করে, কারণ এর ফলে দেখা যাবে যে জমিগুলো আমরা খামার যান্ত্রিকীকরণের মাধ্যমে যন্ত্রের মাধ্যমে রোপণ করতে পারবো এবং আবার যন্ত্রের মাধ্যমে ধানগুলো কেটেও ঘরে তুলতে পারবো, যাতে সময় এবং অর্থ দুটি সাশ্রয় হবে। সেই সাথে সমলয়ে যখন কৃষক ধান আবাদ করে, এখানে কিন্তু পোকা এবং রোগের আক্রমণও কম হয়, যার জন্য সমলয়ে যে ধারণাটা, সেই ধারণাটার প্রচার এবং প্রসারের জন্য, সেই সাথে কৃষকদের উন্নয়নের জন্য মূলত মাননীয় প্রধানমন্ত্রী এই প্রশংসনীয় উদ্যোগটি গ্রহণ করেছেন, যার আওতায় আমার এখানে ৮৪ জন কৃষক এই সুবিধা পাচ্ছেন, যেখানে আমরা কৃষকদের বীজতলা তৈরি করা থেকে শুরু করে জমিতে ধান লাগানো এবং ধান কাটা সবকিছুতেই আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি এবং সহযোগিতা করছি। স্বাভাবিকভাবে কৃষকরা যখন ধান আবাদ করেন তখন তারা সবসময় জমিতে কিছু দাঁড়ানো পানি রেখে দেন। তাদের মধ্যে একটা ধারণা আছে যে পানি সেচ যদি কম হয় সেক্ষেত্রে ধানের ফলনটা কমে যায়। কিন্তু আমরা গবেষণায় দেখা গেছে যে কৃষকরা স্বাভাবিকভাবে ১ কেজি ধান উৎপাদনের জন্য প্রায় ৩০ থেকে ৩৫ লিটার পানি ব্যবহার করে, যেটা আসলে এত পানি ১ কেজি ধান উৎপাদনের জন্য প্রয়োজন হয় না। যার ফলে গবেষণার মাধ্যমে AWD সেচ পদ্ধতি আবিষ্কার করা হয়েছে। এই পদ্ধতির মাধ্যমে কৃষক যেমন কৃষকের পানি সাশ্রয় হবে, সেচের খরচ কমবে, সেই সাথে জ্বালানিরও একটা বড় অংশ সাশ্রয় হবে।
কৃষি যান্ত্রিকীকরণকে অত্যন্ত গুরুত্ব দিয়ে নেওয়া হয়েছে ৩,০২০ কোটি টাকার প্রকল্প। ফলে দেশের কৃষি যান্ত্রিকীকরণের দিকে যাচ্ছে। সমলয় পদ্ধতিতে ধান চাষ করলে যন্ত্রের ব্যবহার সহজতর হবে, কৃষক লাভবান হবেন। বাংলাদেশ যখন ফসলের মাঠে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে চেষ্টা করছে, তখন ধান চাষ পদ্ধতি পাল্টে দেওয়ার স্বপ্ন দেখাচ্ছে সমলয় পদ্ধতিতে ধান চাষের উদ্যোগ। এ পদ্ধতিতে ধান চাষে খরচ কমে আসায় কৃষকের জন্য ধান চাষ লাভজনক হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে।
১৫০ বিঘা জমিতে একসাথে ট্রেতে চারা উৎপাদন করে সেটা মেশিনের মাধ্যমে লাগানো এবং পরবর্তীতে কম্বাইন্ড হারভেস্টের মধ্যে সেটা কাটা, এর বেনিফিট আমরা নানাভাবে কৃষকদেরকে আমরা সেটা প্রদর্শন করার প্রচেষ্টা করছি। প্রথমত হলো যে আমরা যখন ধান লাগাই এবং ধান কাটি, এই সময় আমাদের শ্রমিকের খুবই স্বল্পতা থাকে এবং সেই শ্রমিক স্বল্পতার কারণে তখন তাদের কৃষকের ধান যথাসময়ে ঘরে তুলতে পারে না, বা ঝড় ঝঞ্ঝা বৃষ্টিতে সেগুলো নষ্ট হওয়ার উপক্রম হয়। তা আমরা সেইটা সমলয়ের মাধ্যমে আমরা মেশিনে ট্রে চারা উৎপাদন করে যে আমরা লাগাই, একদিকে তারা দ্রুত কাজটা করতে পারে, দ্বিতীয়ত তাদের সময় শ্রমের সাশ্রয় হয়, তৃতীয়ত তারা যেখানে ১ বিঘা জমিতে ধান লাগাইতে প্রায় ৬,০০০ টাকা খরচ হয়, সেখানে আমরা মাত্র ১২০০ থেকে ১৪০০-১৫০০ টাকা ১ বিঘা জমিতে আমরা ট্রের মাধ্যমে চারা লাগাইতে পারি। দ্বিতীয়, যখন ধান কাটার মুহূর্ত তাদের প্রায় ১ বিঘা জমির ধান কেটে ঘরে আনতে ৫,০০০ টাকার মতো খরচ হচ্ছে, সেখানে আমরা ২,০০০ টাকার মাধ্যমে কাজটা করতে পারি। আমাদের এই সমলয় পদ্ধতি প্রদর্শনের মাধ্যমে এই এলাকার কৃষকের মধ্যে যে বার্তা, আমাদের খাদ্য উৎপাদন নিশ্চিত করার জন্য দ্রুততম সময় আমাদের যে খাদ্য উৎপাদিত ফসলকে আমরা সংগ্রহ করে সেটা নিরাপদে ঘরে তুলতে পারি, সে প্রক্রিয়াটা সকলে সচেষ্ট হবে বলে আমরা বিশ্বাস করি।
বর্তমানে চাষ পদ্ধতিতে পরিবর্তন এসেছে। সমলয় পদ্ধতিতে ধান চাষ করলে শতকরা ৬১ ভাগ খরচ বাঁচে। সরকার কৃষকের সুবিধার্থে দেশের সর্বত্র ভর্তুকি মূল্যে কৃষি যন্ত্রপাতি দিচ্ছে। আমাদের প্রত্যাশা, সরকারের এই মহতি উদ্যোগ কৃষির উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।